তুমি যদি কৃষ্ণ ভজন করো, কৃষ্ণ সেবা করো, কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করো, তাহলে কি হবে? তুমি যে সময় মারা যাওয়া সেই সময় কৃষ্ণ ভগবান তোমাকে তার রাঙা রাতুল চরণে ঠাঁই দেবে, তোমার নিত্য ধামে তোমাকে নিয়ে যাবে।
জয় রাধে। হরিবল হরিবল।
এইখানে কৃষ্ণ, এইখানে উত্তরায়ণ দক্ষিণায়ন নাই, কৃষ্ণ ভক্তের বেলা এটা ছাড় আছে।
উত্তর দক্ষিণায়ন নাই।
এই জন্যই তুমি কৃষ্ণ ভজন করবা কিনা বুঝে শুনে দেখো। জয় নিতাই জয় গৌর।
হরিবল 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 হরিবল।
এই জন্যই তুমি অভ্যাস যোগে থাকো, কৃষ্ণ ভজন করো, তাহলে অগতির গতি কৃষ্ণ, সে তোমাকে পরাগতি দান করবে। জয় নিতাই জয় গৌর হরি বলো। এই জন্য জেনে শুনে সময় থাকতে ভজন করো, সময় থাকতে মন ভজন করো, তাহলে কি হবে?
তোমার সময় আছে, সময় নাই।
এই কৃষ্ণ ভজন করো, কৃষ্ণ ভজনের স্বাদ পাও, কৃষ্ণ ভজনে ইন্দ্রিয় সংযম করো।
হরিবল হরিবল।
ইন্দ্রিয়, এই যে গীতা শ্রবণ করছি, গীতা শ্রবণ অত সহজ জিনিস না বাবা।
হা
গীতা আপনার হৃদয়ঙ্গম হবে না যতক্ষণ পর্যন্ত আমার ইন্দ্রিয় সংযত না হবে। ইন্দ্রিয় সংযত যতক্ষণ পর্যন্ত না হবে, এই গীতা আপনি আস্বাদন করতে পারবেন না, পরিপূর্ণ যোগ্যতাই আপনার হবে না। জয় নিতাই। অত্যন্ত তত্ত্ববহুল শাস্ত্র এটা। গীতার কথা বললে ঘুম আসে, কারণ কি? তত্ত্ব বোঝো না, গীতা বোঝো না। আর যদি গীতা তত্ত্ব বোঝো তাহলে তোমার ঘুম আসবে না। এটা গীতা তত্ত্ব বুঝতে হলে ইন্দ্রিয়কে আগে দমন করতে হয়। গীতা এমন একটা গ্রন্থ, যে গ্রন্থ জানলে পড়া, যে শাস্ত্র হৃদয়ঙ্গম করলে আর কোনো শাস্ত্র জীবনে হৃদয় ই করতে হয় না। সমস্ত শাস্ত্রের জ্ঞান তোমার গীতার মধ্যে, একমাত্র গীতা শাস্ত্র যদি কেউ আশ্রয় গ্রহণ করতে পারে, গীতা শাস্ত্র বুঝতে পারে। এই জন্য বলছে যে এইটাকে আশ্বাস, গীতা শাস্ত্র বুঝলে তার ইন্দ্রিয়গুলো সংযম করার কৌশল সে জানতে পারে।
জানতে পারে।
আর এই গীতা শাস্ত্র যে না বোঝে তার ইন্দ্রিয় এই মরণের আগ পর্যন্ত তার ইন্দ্রিয় সংযম হয় না। আর ইন্দ্রিয় সংযম না হওয়া পর্যন্ত ভগবত চরণে প্রাপ্তি, মৃত্যুর পরে ভগবানকে দেখবা না, দেখবা এই মায়ার পসারি গো। যায়নি তাই জয় গুরু হরি বল।